স্যার, আমাকে যেতে দিন, আমি কোনো অন্যায় করিনি। চুপ! তুই অন্যায় করেছিস কি না সেটা আমরা ঠিক করব। স্যার, আমার কথাটি শুনুন, এই বাচ্চাটিকে ছেড়ে দিন। চুপ থাক, বেশি দালালি করিস না। একেও ধরো, এ বড্ড বেশি দালালি করছে। ওরা কোন পুলিশ ছিল যারা আমার ছেলেকে মেরেছে? এবার আমি ওদের দেখে নেব, ওদের আর রক্ষা নেই। যখন ময়লা কুড়োনো এক ছেলে আদালত কক্ষে প্রবেশ করল, তখন সেই ময়লা কুড়োনো ছেলেকে দেখে বিচারক দিলীপ মেহতা নিজের আসন ছেড়ে দাঁড়িয়ে পড়লেন। কে এই ছোট আদি, যাকে দেখে বড় বড় উকিল, এমনকি বিচারক দিলীপ মেহতাও নিজের চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেলেন? ছেঁড়া কাপড় পরাই বাচ্চার মধ্যে এমন কি রহস্য লুকিয়ে আছে যা পুরো আদালত কক্ষকে নাড়িয়ে গেল? রেল স্টেশনের ছাদে বৃষ্টির শব্দ হচ্ছিল। আট বছরের ছোট আদি তার ভেজা প্লাস্টিকের বস্তায় জমানো ভাঙাচোরা জিনিসের দিকে তাকিয়ে চিন্তিত ছিল। বিকেল চারটে বেজে গেছে, অথচ এখনও বেশি কিছু পাওয়া যায়নি। কিছু পুরনো খবরের কাগজ, প্লাস্টিকের বোতল, ভাঙা খেলনা আর ধাতুর টুকরো। বৃষ্টির জলে তার ছেঁড়া কাপড় ভিজে গিয়েছিল, কিন্তু সে হার মানতে রাজি ছিল না। ভাঙাচোরা নেবেন, ভাঙাচোরা বলে সে তার ক্ষীণ কণ্ঠে চিৎকার করছিল। স্টেশনে বসে থাকা যাত্রীরা তাকে দেখে মুখ ফিরিয়ে নিচ্ছিল। কেউ সেই বাচ্চাটির তোয়াক্কা করছিল না যে তার অসুস্থ মা সম্বতীর ওষুধের জন্য ময়লা কুড়োচ্ছিল। এমন সময় স্টেশনের কোণে দাঁড়িয়ে থাকা পাঁচ পুলিশের নজর সেই বাচ্চার ওপর পড়ল। প্রধান পুলিশ কিশোর যাদব তার চার সঙ্গী রোহতক সিং, রাজেশ ত্যাগী, শুভম এবং করণবীর ঠাকুরের সাথে বৃষ্টি থেকে বাঁচতে সেখানে দাঁড়িয়েছিল। তাদের উর্দিতে জলের ফোঁটা চকচক করছিল, কিন্তু তাদের মনে কোনো দয়া ছিল না। কিশোর যাদব তার সঙ্গীদের বলল, দেখো, এই ছোট বাচ্চাটা ভাঙাচোরা কুড়োচ্ছে, কেননা ওর বস্তাটা আমরা নিয়ে নিই, বিক্রি করলে কিছু টাকা পাওয়া যাবে। বাকি চার পুলিশ শয়তানি হাসি হাসতে লাগল। এই পিচ্চি, এদিকে আয়, কিশোর যাদব ইশারা করল। আদির চোখে আশার আলো ফুটে উঠল, হয়তো কেউ তার ভাঙাচোরা কিনতে চায়। সে দৌড়ে তাদের কাছে গেল। স্যার, কি চাই? এই যে খবরের কাগজ, এই যে বোতল। কিশোর যাদব ইশারা করতেই রোহতক সিং পুরো বস্তাটা কেড়ে নিল। আদির সারা দিনের পরিশ্রমের সংগৃহীত জিনিসগুলো পাঁচ পুলিশ নিজেদের কাছে রেখে দিল। আদি যখন টাকা চাইল, তখন তারা হো হো করে হাসতে লাগল। রাজেশ ত্যাগী ব্যঙ্গ করে বলল, অ্যারে পিচ্চি, আমরা পুলিশ, আমাদের কাছে টাকা চাইছিস? আদির চোখে জল চলে এলো। সে কাঁদতে কাঁদতে বলল, স্যার, আমার মা খুব অসুস্থ, ওষুধের জন্য আমার টাকার খুব দরকার। কিশোর যাদবের মুখ রাগে লাল হয়ে গেল। এখনও বকবক করছিস? পালা এখান থেকে। আদি তাদের পা জড়িয়ে ধরল। স্যার, অন্তত অর্ধেক টাকাই দিয়ে দিন।
পাশে দাঁড়িয়ে থাকা এক চাওয়ালা বলল, স্যার, ও তো নিষ্পাপ বাচ্চা, ওর টাকাটা দিয়ে দিন। কিন্তু তাকেও মার খেতে হলো। রাজেশ ত্যাগী তার মুখে চড় মেরে বলল, তোর এত সাহস হয় কি করে? কিশোর যাদব আদেশ দিল, একে ধরো, জেলে ভরে দাও। করণবীর ঠাকুর আর রাজেশ ত্যাগী চাওয়ালাকে ধরে ফেলল। কিশোর যাদব আদিকে ধমক দিল, তুইও কি জেলে যেতে চাস নাকি পালাবি? আদি ভয় পেয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে পালিয়ে গেল। কিন্তু ওই পুলিশরা জানত না যে যে বাচ্চাটিকে তারা এত নির্মমভাবে পিটিয়েছে সে অন্য কেউ নয়, বরং জেলার সিনিয়র জজ দিলীপ মেহতার নিজের সন্তান। ছ বছর আগে যখন বাচ্চাটির বয়স মাত্র দুই বছর ছিল, তখন সে একটি মেলায় তার বাবার কাছ থেকে হারিয়ে যায়। বিচারক দিলীপ মেহতা তখন থেকেই তার ছেলেকে খুঁজে চলেছেন, কিন্তু কোনো হদিস পাননি। আজ যে বাচ্চাটি ওই পুলিশদের সামনে অসহায় ছিল, সে ছিল তার সেই আদরের ছেলে যাকে তিনি প্রতিদিন মনে করেন। আর এখন যে মায়ের সাথে থাকে সে তার আসল মা নয়, বরং লালন পালনকারী মা সম্বতী, যে এক হারিয়ে যাওয়া শিশুকে কাঁদতে দেখে আশ্রয় দিয়েছিল এবং ছয় বছর ধরে বড় করছিল। ছ বছর আগের কথা। বিচারক দিলীপ মেহতা তার দুই বছরের ছেলে আদির সাথে শহরের বাইরের বার্ষিক মেলায় গিয়েছিলেন। দিনটি ছিল রবিবার। তিনি ভেবেছিলেন ছোট ছেলের সাথে কিছুটা সময় কাটাবেন। বাচ্চাটি তখন সবে হাঁটতে শিখেছে। তার ছোট ছোট পদক্ষেপগুলো টলমল করলেও দৃঢ়ভাবে এগোচ্ছিল। মেলায় নানা রকম রঙিন দোকান ছিল, খেলনা, মিষ্টি, পোশাক, আরও কত কি। আদি সব দেখে খুব খুশি হচ্ছিল। তার ছোট আঙুলটি বাবার আঙুলের সাথে ধরা ছিল। বিচারক দিলীপ মেহতা একটি খেলনার দোকানে থামলেন। তিনি ছেলের জন্য কিছু খেলনা কিনতে চেয়েছিলেন। দোকানদার নানা খেলনা দেখাচ্ছিল, রঙিন বল, ছোট গাড়ি, ভল্লুক, আরও অনেক কিছু। দিলীপ মেহতা ছেলেকে জিজ্ঞেস করছিলেন, কি চাই বাবা, এই বলটা না এই গাড়িটা? আদি খুশিতে হাততালি দিচ্ছিল। সে সব খেলনাই নিতে চাইছিল। খেলনা বাছার চক্করে বিচারক দিলীপ মেহতার মনোযোগ সরে গেল। তিনি ছেলের আঙুল ছেড়ে দিলেন যাতে দুই হাত দিয়ে খেলনাগুলো তুলে দেখতে পারেন। আদি তার পায়ের কাছেই দাঁড়িয়ে খেলনা দেখছিল। হঠাৎ তার নজর মেলার অন্যদিকে এক রঙিন বেলুনওয়ালার উপর পড়ল। বেলুনগুলো বাতাসে দুলছিল। আদির মনে হলো যেন ওগুলো তাকে ডাকছে। দুই বছরের নিষ্পাপ শিশুটি ধীরে ধীরে তার বাবার থেকে দূরে সরে যেতে লাগল। তার ছোট ছোট পা বেলুনওয়ালার দিকে এগোচ্ছিল। বিচারক দিলীপ মেহতা তখনও খেলনা দেখছিলেন। তার মনে হয়েছিল ছেলে পাশেই আছে। তিনি পেছন ফিরে বললেন, বাবা, এই গাড়িটা কেমন? কিন্তু আদি সেখানে ছিল না। শুরুতে তিনি ভাবলেন আদি হয়তো দোকানের কোনো কোণে লুকিয়ে আছে। তিনি ডাকলেন, বাবা, কোথায় তুমি? কিন্তু কোনো উত্তর এলো না। দিলীপ মেহতার বুক কাঁপতে লাগল। তিনি জোরে চিৎকার করলেন, আদি! দোকানদারও চিন্তিত হয়ে পড়ল। তারা পুরো দোকান খুঁজল, কিন্তু আদিকে পাওয়া গেল না। বিচারক দিলীপ মেহতার হার্টবিট বেড়ে গেল। তিনি দোকানের বাইরে বেরিয়ে এলেন। আতঙ্কে চিৎকার করে বললেন, আদি, কোথায় তুমি?
মেলায় হাজার হাজার মানুষ, চারদিকে ভিড় আর শোরগোল। তিনি এক দোকান থেকে অন্য দোকানে দৌড়াতে লাগলেন। সবাইকে জিজ্ঞেস করতে লাগলেন, আপনারা কি একটা ছোট বাচ্চা দেখেছেন, নীল শার্ট পরা, দুই বছর বয়স? মেলা কর্মকর্তাদের জানালেন, পুলিশকে আদেশ দিলেন, পুরো রাজ্যে তল্লাশি চালালেন। কিন্তু দুর্ভাগ্যবশত কেউ কারো খোঁজ পেল না। রাত হয়ে গেলেও তাকে পাওয়া গেল না। ওদিকে দুই বছরের আদি বেলুনওয়ালার কাছে পৌঁছে গিয়েছিল। বেলুনওয়ালা এক বৃদ্ধ লোক ছিলেন। তিনি দেখলেন একটি ছোট শিশু একা ঘুরছে। তিনি জিজ্ঞেস করলেন, বাবা, তোমার বাবা কোথায়? আদি কথা বলতে পারছিল না, সে শুধু কাঁদছিল। বেলুনওয়ালা বুঝতে পারছিলেন না বাচ্চাটিকে নিয়ে কি করবেন। কাছেই এক বৃদ্ধা মহিলা ভাঙাচোরার দোকান চালাতেন। তিনি এটা দেখলেন। তাকে সবাই সোমবতী আম্মা বলে ডাকত। সোমবতী আম্মা জিজ্ঞেস করলেন, কি হয়েছে ভাই সাব? বেলুনওয়ালা বললেন, এই বাচ্চাটা হারিয়ে গেছে, এর মা বাবাকে কোথাও পাওয়া যাচ্ছে না। সোমবতী আম্মা আদিকে দেখলেন। সে কাঁদছিল, ক্ষুধার্ত ছিল এবং ভীত ছিল। আম্মার মন গলে গেল। তিনি বললেন, রাত হয়ে গেছে, কাল আবার খুঁজব, আজ একে আমার বাড়ি নিয়ে যাই। সোমবতী আম্মা আদিকে নিজের ছোট ঘরে নিয়ে গেলেন। তাকে খাবার খাওয়ালেন, দুধ দিলেন এবং পরিষ্কার কাপড় পরালেন। আদি কিছুটা শান্ত হল। আম্মা তাকে নিজের বিছানায় শুইয়ে দিলেন। তিনি ভাবছিলেন, কাল হয়তো ওর মা বাবাকে পাওয়া যাবে। বিচারক দিলীপ মেহতাও ছেলেকে খোঁজার জন্য সব রকম চেষ্টা করেছিলেন। প্রাইভেট ডিটেকটিভ নিয়োগ করলেন, পুলিশকে আদেশ দিলেন, পুরো রাজ্যে তল্লাশি চালালেন। কিন্তু দুর্ভাগ্যবশত কেউ কারো খোঁজ পেল না। বছর পেরিয়ে গেল, আদি বড় হতে লাগল। তিন বছর, চার বছর, পাঁচ বছর। সোমবতী আম্মা তাকে খুব আদর দিয়ে বড় করলেন। তাকে পড়ানোর চেষ্টা করলেন, ভালো সংস্কার দিলেন। আদিও সোমবতী আম্মাকে খুব ভালোবাসত। সে জানত সোমবতী আম্মা তার আসল মা নয়, কিন্তু তার কাছে আম্মাই ছিল সব।
আদির যখন সাত বছর বয়স, তখন সোমবতী আম্মার শরীর খারাপ হতে লাগল। ডাক্তার জানালেন তার ডায়াবেটিস আর হাই ব্লাড প্রেশার আছে, নিয়মিত ওষুধ খেতে হবে। একদিন আদি বাজারে গিয়ে এক ভাঙাচোরা ব্যবসায়ীর সাথে দেখা করল। চাচা, আমার কাজ চাই। আদি তার সব গল্প শোনাল। ব্যবসায়ীর মন গলে গেল। সে বলল, ঠিক আছে বাবা, তুই আমার জন্য ভাঙাচোরা জোগাড় করিস, যা পাবি অর্ধেক তোর, অর্ধেক আমার। আদি খুশি হল। সে প্রতিদিন রেল স্টেশন, বাজার সব জায়গায় গিয়ে ময়লা আর ভাঙাচোরা কুড়াত। যা টাকা পেত তা দিয়ে সোমবতী আম্মার ওষুধ আনত। সোমবতী আম্মা ছেলের ওপর খুব গর্ব করতেন। কিন্তু আজকের দিনটি ছিল আদির জন্য সবথেকে খারাপ। পুলিশ তাকে নির্মমভাবে পিটিয়েছে, জিনিস নিয়ে টাকা দেয়নি। এখন সে কি মুখ নিয়ে আম্মার কাছে যাবে? কি করে বলবে যে আজ ওষুধ আনতে পারেনি? আদি খুঁড়িয়ে খুঁড়িয়ে নিজের ছোট ঘরে পৌঁছাল। তার শরীর ব্যথায় কুঁকড়ে যাচ্ছিল।
কাপড় ছেঁড়া ছিল। সোমবতী আম্মা বিছানায় শুয়ে তার অপেক্ষা করছিলেন। আদিকে দেখেই তিনি চমকে উঠলেন। বাবা, তোরে কি হাল! তিনি ঘাবড়ে উঠে বসলেন। আদির অবস্থা দেখে তার চোখে জল চলে এলো। আদি দুর্বল কণ্ঠে বলল, আম্মা, আজ কিছু খারাপ লোকের পাল্লায় পড়েছিলাম। সে আম্মার কাছে মিথ্যে বলতে পারল না। সে পুরো ঘটনা শোনাল। সোমবতী আম্মা শুনে কেঁদে ফেললেন এবং আদিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। যে সময় পুলিশ আদিকে মারছিল, ঠিক সেই সময় স্টেশনের পাশে দিওয়াকার পাণ্ডে নামে এক সাংবাদিক পুরো ঘটনার রেকর্ড করছিলেন। তিনি একটি স্থানীয় নিউজ চ্যানেলে কাজ করতেন। তিনি ক্যামেরায় সব বন্দি করেছিলেন। সাংবাদিকের মন খারাপ হয়ে গিয়েছিল। তিনি আদির পিছু নিয়েছিলেন এবং দেখেছিলেন বাচ্চাটি কিভাবে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছে। এই ঘটনা দেখানো উচিত, তিনি ভাবলেন। মানুষের জানা দরকার আমাদের পুলিশ কেমন। পরের দিন তিনি আদির বাড়ি গেলেন। সোমবতী আম্মার ঝুপড়ি দেখে তিনি বুঝলেন পরিবারটি কতটা গরিব। তিনি নিজের পরিচয় দিলেন। আম্মা আর আদি ভয় পেয়ে গেল। আদি বলল, স্যার, আমরা কিছু ভুল করিনি। দিওয়াকার পাণ্ডে বললেন, না বাবা, তুমি কিছু করনি, ভুল তো ওই পুলিশরা করেছে। আমি তোমাদের সাহায্য করতে চাই। তিনি সোমবতী আম্মার সাথে কথা বললেন। আম্মা জানালেন বাচ্চাটি তার নিজের নয়, ছয় বছর আগে মেলায় পাওয়া গিয়েছিল। সাংবাদিকের কাছে এই পুরো কাহিনীটি খুব চাঞ্চল্যকর মনে হল। তিনি একটি রিপোর্ট তৈরি করলেন এবং ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করলেন। শিরোনাম দিলেন, আট বছরের আদি অসুস্থ মায়ের ওষুধের জন্য ময়লা কুড়ায়, পুলিশ জিনিস নিয়ে টাকা দেয়নি এবং নির্মমভাবে পিটিয়েছে। ভিডিওটি আপলোড হতেই তোলপাড় শুরু হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় আগুনের মধ্যে ছড়িয়ে পড়ল। কয়েক ঘন্টার মধ্যে লক্ষ লক্ষ মানুষ ভিডিওটি দেখল। সবাই পুলিশের ওপর ক্ষোভে ফেটে পড়ল। স্থানীয় মানুষ রাস্তায় নেমে এলো। স্লোগান উঠল, আমাদের বিচার চাই, পুলিশের গুন্ডামি বন্ধ করো। বড় বড় নিউজ চ্যানেলগুলোও খবরটি দেখাতে শুরু করল। ওদিকে সেই পাঁচ পুলিশের অবস্থা খারাপ হয়ে গেল। ভিডিওটি এখন জাতীয় স্তরে ভাইরাল। এমনকি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও ভারতের এই পুলিশি বর্বরতার খবর ছাপা হল। বিচারক দিলীপ মেহতা তখন বিদেশে একটি বিচার বিভাগীয় সম্মেলনে ছিলেন। তার স্টাফরা তাকে ভিডিওটি দেখালো। ভিডিও দেখে তার রক্ত গরম হয়ে গেল। কিন্তু ভিডিওর পরের অংশে যখন সোমবতী আম্মা বললেন যে আদি তার নিজের সন্তান নয়, বরং ছয় বছর আগে মেলায় পাওয়া গিয়েছিল, তখন জজ সাহেবের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি সাথে সাথে তার টিমকে ফোন করলেন, আমি চাই অবিলম্বে ওই বাচ্চা আর তার মায়ের কাছে পৌঁছানো হোক, সব রকম সাহায্য করা হোক। কারণ তিনি বুঝতে পেরেছিলেন এটিই তার সেই হারিয়ে যাওয়া ছেলে হতে পারে। পরের দিন সকালে বিচারক দিলীপ মেহতার টিম আদির বাড়ি পৌঁছাল। টিম লিডার রমেশ শর্মা সব দেখে অবাক হয়ে গেলেন। তিনি বিচারককে জানালেন সোমবতী আম্মার অবস্থা খুব খারাপ। বিচারক আদেশ দিলেন, আম্মাকে শহরের সবথেকে বড় হাসপাতালে ভর্তি করো। আম্মা হাত জোড় করে বললেন, আমাদের কাছে টাকা নেই। রমেশ বললেন, টাকার চিন্তা করবেন না, জজ সাহেব সব ব্যবস্থা করেছেন। তাকে প্রাইভেট রুমে রেখে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হলো।
ওদিকে জজ সাহেবের নির্দেশে সেই পাঁচ পুলিশকে বরখাস্ত করা হলো এবং তাদের বিরুদ্ধে মামলা করা হলো।
রমেশ শর্মা প্রতিদিন হাসপাতালে গিয়ে খবর নিতেন। তিনি যখন সোমবতী আম্মার কাছে বাচ্চার কথা জানতে চাইলেন, আম্মা সব বললেন, কিভাবে ছ বছর আগে শহরের বাইরের বার্ষিক মেলায় তিনি শিশুটিকে পেয়েছিলেন। রমেশ সাথে সাথে বিচারককে ফোন করলেন। বিচারক দিলীপ মেহতার বুক কাঁপতে লাগল। ছ বছর আগে তিনিও সেই মেলাতেই গিয়েছিলেন। তিনি বললেন, রমেশ, বাচ্চার একটা ছবি পাঠাও, আর দেখো ওর শরীরে কোনো বিশেষ চিহ্ন আছে কিনা। ছবি দেখেই বিচারক দিলীপ মেহতা চিনতে পারলেন। রমেশ জানালেন, আম্মা বলেছেন বাচ্চার ডান হাতের তালুতে একটি কালো দাগ এবং কপালে একটি তিল আছে। বিচারক দিলীপ মেহতা চিৎকার করে কেঁদে উঠলেন, এ তো আমার আদি, এ আমার নিজের ছেলে। ছ বছরের দীর্ঘ প্রতীক্ষা শেষ হল। তিনি সাথে সাথে ব্যক্তিগত বিমানে করে নিজের শহরে ফিরে এলেন। ওদিকে আদালতে ওই পাঁচ পুলিশের বিচার শুরু হল। ম্যাজিস্ট্রেট ভিডিওর প্রমাণ দেখলেন। দিবাকর পাণ্ডে সাক্ষ্য দিলেন। পুলিশদের উকিল বললেন, ওটা হয়তো ভুল বোঝাবুঝি, কিন্তু ম্যাজিস্ট্রেট তা উড়িয়ে দিলেন। আদালত কক্ষে প্রচুর ভিড় ছিল। সবাই কঠোর শাস্তির দাবি করছিল। এমন সময় বিচারক দিলীপ মেহতা আদালতে প্রবেশ করলেন। তাকে দেখে ম্যাজিস্ট্রেট দাঁড়িয়ে পড়লেন। বিচারক একটি পাশে বসে কার্যক্রম দেখতে লাগলেন। এরপর যখন আদিকে সাক্ষ্য দেওয়ার জন্য আনা হলো, তখন বিচারক দিলীপ মেহতা আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি নিজের আসন ছেড়ে দাঁড়িয়ে পড়লেন। তার চোখ দিয়ে জল পড়ছিল। পুরো আদালত অবাক হয়ে তাকিয়েছিল, কেন এত বড় একজন বিচারক এই গরিব ছেলেটিকে দেখে দাঁড়িয়ে গেলেন? আদি ভয়ে সোমবতী আম্মার পেছনে লুকিয়ে পড়ল। ম্যাজিস্ট্রেট আদিকে জিজ্ঞেস করলেন কি হয়েছিল। আদি সব বলল। আম্মাও সাক্ষ্য দিলেন যে আদি তার নিজের ছেলে নয়। এরপর বিচারক দিলীপ মেহতা ধীর পায়ে আদির কাছে এগিয়ে গেলেন এবং তার সামনে হাঁটু গেড়ে বসলেন। তিনি আদির হাত এবং কপালের চিহ্ন দেখে তাকে জড়িয়ে ধরলেন। ডুকরে কেঁদে উঠে বললেন, বাবা, আমি তোমার বাবা। আমি ছ বছর ধরে তোমাকে খুঁজছি। পুরো আদালত কক্ষ স্তব্ধ হয়ে গেল। সবাই বুঝতে পারল, এই ময়লা কুড়োনো ছেলেই বিচারক দিলীপ মেহতার হারিয়ে যাওয়া সন্তান। বিচারক সোমবতী আম্মার পা ছুঁয়ে প্রণাম করলেন এবং বললেন, আপনি আমার ছেলেকে রক্ষা করেছেন, মানুষ করেছেন। আজ থেকে আমরা সবাই একসাথে থাকব। অবশেষে ম্যাজিস্ট্রেট তার রায় শোনালেন। প্রধান আসামি কিশোর যাদবকে সাত বছরের সশ্রম কারাদণ্ড এবং বাকি চার পুলিশকে পাঁচ বছর করে কারাদণ্ডের আদেশ দিলেন। জজ সাহেব প্রমাণ করলেন যে আইন সবার জন্য সমান এবং ন্যায়ের জয় অনিবার্য।